রতন দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, কমরেড রতন দাসকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আসন্ন নির্বাচনে ব্লকের বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসকে নিয়ে আমরা পদযাত্রায় বেরিয়েছি। উনি ভোট চাইছে, আপনাদের আশীর্বাদ চাইছে, আপনাদের ভালোবাসা।
দাঁড়া, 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 দাঁড়া।
চরম আইন শৃঙ্খলার পরিণতি। ফলে আমরা ভোট চাইছি রতন দাসের পক্ষে। টুয়েব রেগার কাজ নেই গোটা রাজ্যের।
এই নির্বাচনে মানুষ এগিয়ে আসছেন, আগ্রহ দেখাচ্ছেন। নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ আছে যে ভোট দিতে পারলে পরে বিজেপির পরাজয় নিশ্চিত।
কি কি কোনো সমস্যা কি তুলে ধরছে বিভিন্ন?
সমস্যা এলাকার 6 বছরে কোনো কাজ করেনি, যা কাজ বামফ্রন্টের আমলের কাজ। আর সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপি সরকার, মানে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার, যে সর্বক্ষেত্রে সর্বনাশ করেছে, এই বিষয়গুলো তুলে ধরছি। তার চাইতেও বড় কথা, দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই যে মৌলিক বিষয়গুলো, যেমন যুক্তরাষ্ট্রীয় কাঠামো, হ্যাঁ, এই যে বিষয়গুলো বা সামাজিক ন্যায় বিচার, এই বিষয়গুলো আমরা নির্বাচক মণ্ডলীর সামনে তুলে ধরছি।
তাদের তরফ থেকে কি ধরনের উত্তর আছে?
তাদের তরফ থেকে?
নির্বাচন মণ্ডলী যাদের কাছে এই ধরনের
হ্যাঁ, তারা উদ্বিগ্ন, উদ্বিগ্ন। বিশেষ করে এই যে ইলেকটোরাল ফান্ড, এই ব্যাপারে নির্বাচক মণ্ডলী সবটা না জানতে পারলেও যতটুকু জেনেছেন, তারা বুঝতে পারছেন সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল ভারতীয় জনতা পার্টি।